এ কি বলছো হতভাগী? অমন করে কেঁদো না গো, অমন করে কেঁদো না।
আমি কেমন করে দিব বিদায় রে রে লক্ষ্মী।
মা,
ওরে একে একে ছয় পুত্র ভাসাইল সাগরে, ওরে একে একে ছয় পুত্র ভাসাইল সাগরে। আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষ্মী।
মা, এ কি বলছো হতভাগী?
তুই যে আমার নয়ন মনি বাঁচা জাদুধর।
মা, কেঁদো না গো।
হায় ভগবান, লক্ষিন্দর গিয়েছে তার পিতার কাছে সুন্দর করে সে মালা মুকুট পরিধান করতে। সে মালা মুকুট পরিধান করে যাবে সে বিবাহ করতে। না জানি লক্ষিন্দর আজকে দিনে আমার কাছে আসবে। মা, মা গো, আজকে দিনে আমায় বিদায় দাও। যদি লক্ষিন্দর আজকে দিনে আমার কাছে বিদায় নিতে আসে, আমি কেমন করে আমার প্রাণ থেকে লক্ষিন্দরকে বিদায় দিব? আজকে দিনে আমার প্রাণ থেকে লক্ষিন্দরকে যে আমি বিদায় দিতে পারবো না। লক্ষিন্দরের বিদায়ের কথা শুনলে মনে পড়ে যায় আমার এক এক করে সে পুরোনো দিনের কথাগুলো, কেমন করে আমি বিদায় দেব?
লখাই রে, আজকের দিনে তোর এই গর্ভধারিণী মায়ের কাছে বিদায় নিতে আসিস রে লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না রে লখাই।
মা, ও মা।
লখাই, চলে এসেছিস লখাই? আমি তোর এই কথাই এতক্ষণ ধরে ভাবছিলাম যে না জানি লখাই আমার কাছে আসবে।
হ্যাঁ মা।
লখাই, তবে বলতো বাবা, আজকে দিনে তোর এই গর্ভধারিণী মায়ের কাছে তুই কেন এসেছি একটিবার বলতো?
মা, আমি কেন এসেছি জানো?
কেন লখাই?
আজকে না আমার বিয়ে, এই বিয়ের দিনে এসেছি আমি তোমার কাছে বিদায় নিতে।
লখাই, লখাই, ওরে আজকে দিনে যে তোকে আমি বিদায় দিতে পারবো না রে, আমি পারবো না।
মা, এ কি বলছো মা? একটিবার তুমি হাসি মুখে বিদায় দাও। তোমার কাছ থেকে বিদায় নিয়ে পিতার সঙ্গে আমাকে যেতে হবে ওই উজানি নগরে।
ওই আমি কেমন করে দিব বিদায় রে,
মা,
ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষিন্দর,
মা, এ কি বলছো তুমি?
আমি কেমন করে বিদায় দেব? ওরে তুই যে আমার নয়ন মনি, অঞ্চলের
মা,
ওরে তুই যে আমার নয়ন মনি, অঞ্চলের
মা, এ কি বলছো হতভাগী? অমন করে কেঁদো না গো, অমন করে কেঁদো না
আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষ্মী।
মা।
ওরে একে একে ছয় পুত্র ভাসাইল সাগরে, ওরে একে একে ছয় পুত্র ভাসাইল সাগরে। আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষ্মী।
মা, এ কি বলছো হতভাগী?
তুই যে আমার নয়ন মনি, বাচ্চা জাদু,
মা, কেঁদো না গো
আর তুই যে আমার নয়ন মনি, বাচ্চা জাদু।
মা।
আমি কেমন করে দিব বিদায় রে ওরে লক্ষ্মী।
মা, কেঁদো না গো
আমি বিদায় দিতে পারবো
ওই আমি কেমন করে দিব বিদায় রে। ওরে লক্ষ্মী
মা, হে কি করছো হতভাগী? তুমি কাঁদছো কেন? তুমি যদি বিদায় না দাও আমি যে ওই উজানি নগরে যেতে পারবো না। তুমি অমন করে কেঁদো না গো, তোমার চোখের জল যে আমার অমঙ্গল ডেকে নিয়ে আসবে। তুমি কেন কাঁদছো? তুমি কেঁদো না। ও শোনো মা গো, ও বলি মা, ওই নাই অমনি করে কেঁদো না মা, আমি যাব না বলি মা।
এই লখাই, এই লখাই,
শোনো মা গো মা, ওই নাই অমনি করে কেঁদো না মা, আমি যাব না,
যাবি না লখাই?
আমি যাব না মা।
ওরে আমার, ওরে আমার প্রাণের লখাই, তুই যাবি না রে লখাই।
ওই নাই অমন করে কাঁদলে মা গো অমঙ্গলা শিবে,
লখাই রে,
তোমার চোখের জলে বিদায় দিলে নাই আসিব ফিরে।
না, এ কথা বলিস না বাবা, এ কথা বলিস না, কখনো তুই বলিস না।
ওই না খুলে ফেললাম মাথার মুকুট, ছিঁড়ে ফেললাম মালা।
লাখাই, এ কি করছিস বাবা?
ওই নাই অমন করে কেঁদো না মা, আমি যাব না, আমি যাব না মা।
এ লখাই,
দেখো মা, পিতার দেওয়া মালা মুকুট আমি খুলে ফেলে দিয়েছি। আমি চাই না গর্ভধারিণী জননীকে কাঁদিয়ে ওই শুভযাত্রার পথে ধাবিত হতে। তুমি পারবে না হতভাগী এই সন্তানকে তোমার বুকের মাঝে আঁকলে ধরে রাখতে।
বেশ
তোমার কাছ থেকে যেন পিতা আমাকে না নিয়ে যেতে পারে ওই উজানি নগরে।
লখাই, আজকে দিনে আমি তোকে আগলে ধরে থাকতে পারবো না লখাই। সে মায়ের বক্ষ শুধু মনে করে তুই এত বড় হয়েছিস লখাই, একটি বার শুধু তোর ওই মায়ের বক্ষ মাঝে আস লখাই। আমার এই ছোট্ট শরীর অঞ্চলে আমি তোকে বক্ষ মাঝে ধরে থাকবো লখাই।
তাই চলো মা, তাই চলো।
আজকের দিনে তোকে আমি বিদায় দেব না।
লক্ষিন্দরকে পাঠিয়েছি তার গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিতে, কিন্তু লক্ষিন্দর আসতে তো বিলম্ব হচ্ছে কিসের কারণ? না, একবার আমি গিয়ে দেখি। লখাই, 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 এ কি করেছ তুমি? তোমাকে বলেছিলাম গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিতে, এসে কি দেখছি মুকুটমালা খুলে ফেলেছে কেন?
পিতা, এসেছিলাম তো, এসেছিলাম মায়ের কাছে বিদায় নিয়ে যাবই বলে, কিন্তু এসে কি দেখলাম জানেন?
এ
যে মা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হয়ে গেলে লখাই লখাই বলে পাগলিনী হয়ে যায়। সেই মায়ের কাছ থেকে এক মুহূর্তের জন্য আপনার কাছে গিয়েছি বলে ঘরের কোনায় বসে গর্ভধারিণী মা যেন ডুকরে ডুকরে কেঁদে চলেছে। তাই তো মায়ের চোখে জল দেখে আপনার মালা মুকুট আমি খুলে ফেলে দিয়েছি।
ভুল করেছ, বড় ভুল করে ফেলেছে লখাই। আর সনকা, তুমি না লক্ষিন্দরের গর্ভধারণী মা, কিন্তু মা হয়ে সন্তানের শুভদিনে অকাম অকল্যাণ কামনা করছ।
ওগো, হ্যাঁ গো, না গো, আমি লক্ষ্মী তারে গর্ভধারিণী মা হয়ে কোনোদিন আবার আমি সে অমঙ্গল করতে হতে দিতে চাই না।
চুপ করো! ভেবে দেখেছ? একবার যদি লগ্নের মধ্যে যদি আমরা উজানি নগরে না পৌঁছাই, একবার যদি উজানি নগরে বাচস্পতির কন্যা লগ্ন ভ্রষ্ট হয়, এই কঠিন পৃথিবীর মানুষ আর কোনোদিনও তাকে যোগ্য সম্মান দেবে না। সবাই বলবে লগ্ন ভ্রষ্টা কন্যা।
তুমি আমার কোনো কেন তুমি বলছো বলো?
তোমার কারণে একটা নিষ্পাপ জীবন লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। এতে যত হবে পাপ, সমস্ত পাপের ভাগী হবে তুমি।
এ কথা কখনো বলো না, কোনোদিনের জন্য আমায় তুমি সে পাপের ভাগে করতে চেও না। আমি একটি নারী হয়ে কেন আরেকটি নারী সে আমি আমি পাপের ভাগী করবো বলো?
সত্যই যদি না হতে চাও, এই মুহূর্তে লক্ষিন্দরের মুকুটমালা পরিধান করে আমার হাতে লক্ষিন্দরকে তুলে দাও।
স্বামী, লক্ষ্মীদার এসেছিল আমার কাছে হাস্য বদনে বিদায় নিতে। আমি লক্ষ্মীদারকে কেন বিদায় দিতে পারিনি গো জানো? আমার মনে পড়ে যায় সে পুরনো দিনের কথাগুলো। এক এক করে ছয় ছয়টি পুত্রকে যেদিন আমি বিদায় দিয়েছিলাম, হাস্য বদনে মা হয়ে তাদেরকে বিদায় দিয়েছিলাম। তারা যেন আমার কাছ থেকে বিদায় নিয়ে সারা জীবনের মতো যেন আমার সে মা ডাক থেকে বঞ্চিত করে দিয়েছে। সেদিন থেকে আমার এই লক্ষিন্দরকে হারানো আমার প্রাণ প্রাণে ভয় লাগে গো, আমার প্রাণে যে বড় ভয় লাগে।
থাক সনকা, ফেলে আসা কথাগুলো আজকে ভেবে আমাদের লাভ নেই। লক্ষিন্দরকে তুমি বিদায় দাও। তাছাড়াও ভুলে যাচ্ছ কেন সনকা? একটা মাত্র নিশি আমি নিজেই যাব লক্ষিন্দরকে সঙ্গে।
বেশ, সে লক্ষ্মীন্দর আবার সে মালা মুকুট সব খুলে ফেলছে। আবার আমি লক্ষ্মীন্দরকে সুন্দরভাবে বর বেশ সাজিয়ে দেব। লখাই, সে মায়ের কাছে বিদায় নিতে এসেছিলিস বাবা, সে গর্ভধারিণী মা তোকে আরে ধরে রাখতে পারল না। লখাই, একটি বার শুধু আমার কাছে আয়। সে মালা মুকুট পরিধান করে এসেছিলিস, আবার আমি তোকে সুন্দর করে বর বেশ সাজিয়ে দেবো লখাই।
স্বামী, লক্ষ্মীন্দরকে আমি তোমার হস্তে তুলে দেবো, আমায় তুমি কথা দাও না। সে লক্ষ্মীন্দরকে নিয়ে যাচ্ছে আমার সে বিবাহ করতে উছানি নগরে চম্পকনগর হইতে। আমার এই লক্ষ্মীন্দর আর বৌমা যেন আমার সে চম্পা রাজপ্রাসাদে নিয়ে, আবার যেন তুমি আমার এই চম্পা রাজপ্রাসাদে প্রবেশ করতে পারো।
কথা দিলাম সনকা লখাই, বিদায় নাও গর্ভধারিণী জননীর কাছ থেকে।
বলুন পিতা। মা, এমনি ভাবে আর যাওয়ার সময় কেঁদো না হতভাগী। আমি তো সারাটি জীবনের জন্য চলে যাচ্ছি না, শুধুমাত্র একটি নিশি, একটি নিশি পেরিয়ে যাওয়ার পর তোমার সন্তান আবার তোমার কোলে ফিরে আসবে।
লখাই,
আমি শুধু একাই নই মা, নিশি প্রভাত হবার পর সঙ্গে করে তোমার এই রাজপ্রাসাদের লক্ষ্মীকে আমি নিয়ে আসবো। তাই হাসি মুখে বিদায় দাও,
তাই যেন হয় লেখা।
বিদায় দাও ও মা জননী, আবারও যেন ফিরে আসি। বিদায় মা, বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে, তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে, অমন করে কেঁদো না মা আর তুমি মা। বিদায় মা, বিদায়, অমন করে আর কেঁদো না, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরিলে, গর্ভের যন্ত্রণা মাগো কত কষ্ট করলে। জানি মাগো জানি স্বপ্ন দেখবে তুমি, সেই আশিস পেলে মা ধন্য হব আমি। হাই গো আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি। হাই গো আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি। অমন করে পিছু হইতে ডেকো না মা। মা,
লখাই,
ও মা, বিদায় গো, বিদায়।
লখাই, এ লখাই, একটিবার ফিরে আয় না বাবা।
আবারও যেন ফিরে আসি, বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। বিদায় মা, বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি।
লখাই চলে গেলি, লখাই চলে গেলি এই গর্ভধারণের রেখে তোরে চলে গেলে। ওরে, আমি যতক্ষণই ধরে তোকে নিজে হাতে না খাতাম, তুই কখনো তুই আমার হাতে না হলে খাতিস রে লখাই। সে মাকে ছেড়ে দিয়ে চলে গেলে বিবাহ করতে হবে। বেশ লখাই, আমি শুধু তোর জন্যই পথ চেয়ে থাকবো। বিবাহ করতে যখন গেলি সে উছানি নগর, বৌমাকে নিয়ে আসবি আমার সেই চম্পা রাজপ্রাসাদে, সুন্দর করে বরণ করে এই রাজ সিংহাসনে বসে বাকি জীবনটা যেন আমি কাটতে পারি লখাই, এটুকুই শুধু আমি কামনা করছি লখা। লখাই।